গোবিন্দগঞ্জের যৌথ বাহিনীর অভিযানে দশ জুয়ারি আটক। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সামপাড়া ইউনিয়নে বৈরাগীহাট পুলিশ তদন্ত কেন্দ্রের পাশে গভীর রাতে যৌথ বাহিনীর অভিযানে দশ জন জুয়ারিকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে গাইবান্ধা সেনা ক্যাম্পের মেজর ইনজামুল আলমের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে সেনাবাহিনীর পাশাপাশি স্থানীয় পুলিশ সদস্যরাও অংশ নেন। অভিযানকালে জুয়ার বিভিন্ন সরঞ্জাম, নগদ পনেরো হাজার পাঁচশো চব্বিশ টাকা, দশটি মোবাইল এবং সীমিত পরিমাণে মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে গোবিন্দগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। এ বিষয়ে গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম জানান, জুয়া ও মাদকের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।